আমার কাছে মনে হয় যে বাইরে টাকা চলে যাওয়ার পরে আনাটা খুব টাফ। দুই একজন তো আমরা জানি যে তারা আগেই তাদের পাসপোর্ট চেঞ্জ করে ফেলছে। এমন এমন লোকদেরকে রাষ্ট্রীয় নেতৃত্বে রাখা হয়েছে যারা কিন্তু ওই ব্যাপারে কোনো সম্যক ধারণাই নেই। প্রথম হচ্ছে একটা ভালনারেবল সিচুয়েশন উপরে যাচ্ছে। তার কারণ হচ্ছে যেহেতু গত পনেরো থেকে ষোলো বছরে আমরা জানি যে রাষ্ট্রীয় যে মেইন যে স্ট্রাকচারটা, মানে যেটাকে আমরা বলি যে কমপ্লায়েন্স এবং একটা বেজ উপরে, যেমন আমি বিল্ডিংয়ে আছি, বিল্ডিংটা কিন্তু ফাউন্ডেশনটা ইম্পর্টেন্ট। আমার যদি বিল্ডিংয়ের ফাউন্ডেশন যদি ঠিক মতো না হয়, ম্যাট ঢালাই ঠিক মতো না হয়, আমি যদি রডগুলো ঠিক মতো না দিই, স্ট্রাকচারাল যে ডিজাইনটা করা হচ্ছে যে সেটা যদি আমি না করি, সয়েল টেস্ট না করি, তাহলে সয়েল টেস্ট না করলে কী হচ্ছে, আমার কিন্তু আলটিমেটলি স্ট্রাকচারটা ঠিক মতো হবে না। তো না করে এখন আমি যদি লোক দেখানোর জন্য একটা দশতলা বিল্ডিং দাঁড় করিয়ে দিয়ে আমি যদি বাহবা নেই, তাহলে আলটিমেটলি কী হবে, বিল্ডিংটা ধসে পড়বে। তো ঠিক একইভাবে গত ষোলো বছরে যে প্রবলেমগুলো হয়েছিল, মূল জায়গাটাই হচ্ছে যে তথ্য উপাত্ত। আমরা কিন্তু একটা কথা বলি যে আমি যখন কোনো কাজ করবো তখন কিন্তু ফিজিবিলিটি স্টাডি করতে হবে। আর ফিজিবিলিটি স্টাডি করতে হবে কাকে দিয়ে? রাইট পিপলকে দিয়ে। আমি যদি এখন একটা কি বলা যায় আর্কিটেক্টে বলি তুমি সিভিল ইঞ্জিনিয়ার কাজ করো, সে কিন্তু করতে পারবে না। তার মানে আমাকে রাইট পিপলকে রাইট পজিশনে বসাইতে হবে। এখন আমরা কিন্তু এমন অনেক জায়গায় দেখেছি যে এমন এমন লোকদেরকে রাষ্ট্রীয় নেতৃত্বে রাখা হয়েছে যারা কিন্তু ওই ব্যাপারে কোনো সম্যক ধারণাই নেই। এখন আমি কোনো একজন মন্ত্রী যদি আমি বলি যে আমি কাউকে ছোট করতে চাই না, যে হয়তো দেখা গেল যে তাকে যখন বলা হইলো যে একটা ইমেল দেওয়ার জন্য, যদি এটা অনেক আগের কথা, তারপর আমি বলবো যে খুব বেশি দিন আগের না, গত ষোলো বছরের কথা আমি বলছি, যে রাষ্ট্রীয় একজন বাইরের মন্ত্রী যখন আমি সামনে ছিলাম, যেহেতু আমি ঢাকা চেম্বারে যখন প্রেসিডেন্ট, তাকে যখন বলা হলো আমি তোমার ইমেলটা দাও, তোমার ইমেলে আমি তোমার সাথে কমিউনিকেট করি, সে বলে আমি তো ইমেল ব্যবহার করি না, আমার পিএস ব্যবহার করে। তো সে কিন্তু হা হয়ে তাকে থাকলো, তাহলে তুমি ইমেল ব্যবহার করো না। তো তার মানে কি হচ্ছে, আমার তথ্য উপাত্ত তো আমি নিজেই মেনটেন করতে চাই না। আমি এমন লিডারদেরকে যদি সেট করি যারা টেকনোলজি জানে না, এখন আপনাকে বুঝতে হবে কে টেকনোলজি জানে, কে অ্যানালাইসিস জানে। আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগ, আপনি ইচ্ছা করলেও কিন্তু কোনো কিছু লুকাতে পারবেন না। আপনি এখন যদি জানতে চান আমি কে, আমার অস্তিত্ব কি, আমার ট্যাক্স ফাইল কি আছে, কোথা থেকে আমার গ্রোথ হলো, আপনি কিন্তু অটোমেটিকলি সেটা জানতেন। আপনি চাইলেও কিন্তু সেটাকে ডেভিয়েট করতে পারবেন না, আপনি মিথ্যা রাষ্ট্র নিতে পারবেন না। আপনাকে আজকে না হোক কালকে সেই ইনফরমেশনটা আসতেই হবে। তো সেই কারণে আমার কাছে যেটা মনে হয় যে অর্থনৈতিক অবস্থাটা খুবই একটা ভালনারেবল সিচুয়েশন আছে এবং এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদেরকে এখনই কিন্তু সতর্ক হইতে হবে এবং রাইট পিপলকে রাইট প্লেসে আমাদেরকে সেট করতে হবে। আমার কাছে মনে হয় যে বাইরে টাকা চলে যাওয়ার পরে আনাটা খুব টাফ, বাট খুব দুই একটা ক্ষেত্রে যে সাকসেসফুল হবে না তা কিন্তু না, কিন্তু দুই একটা ক্ষেত্রে সাকসেসটাকে আমি যদি সামগ্রিক সাকসেস হিসাবে দেখি, এটা কিন্তু একটা অন্যায় কাজ হবে। কারণ নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা কম। তার কারণ হচ্ছে প্রত্যেকটা রাষ্ট্রই কিন্তু চায় তার অর্থ তার কারেন্সিতে আসুক। যেমন আমার দেশে যদি অন্য দেশের টাকা আসে, আমার দেশ থেকে কেউ কি বের করে নিতে পারবে? তাহলে ঠিক একইভাবে আমাকে ওইটাও চিন্তা করতে হবে যে আমার দেশের টাকা যখন বাইরে চলে যায়, ওখান থেকে কিন্তু আপনি অনেক কিছু লেখালেখি করতে পারবেন, তাকে কোর্টে নিতে পারবেন, সেটা কিন্তু সম্ভব না। বরং সম্ভবটা হইতে পারে এইটাই যে আপনি একটা লোক যদি আইডেন্টিফাই করেন, তাকে হয়তো বলতে পারেন যে তোমাকে আমি জেলে নিচ্ছি না বা তোমাকে আমি জেল থেকে ছেড়ে দিব, তুমি এই টাকাগুলো যদি ব্যাক করে নিয়ে আসো, সেটা সম্ভব। অর্থাৎ আপনি মানে যেটাকে আমরা বলি যে ম্যারেজ হইতে হলে দুই পক্ষের কিন্তু আপনার আন্ডারস্ট্যান্ডিং ছাড়া এটা কিন্তু সম্ভব না, কারণ এখানে অনেকগুলো কিন্তু কমপ্লায়েন্স আছে। আপনি একটা রাষ্ট্র, আপনি দেখেন সুইজারল্যান্ডে কেন সুইস ব্যাংকে টাকাগুলো রাখে, কারণ বলাই হয় যে পৃথিবীর একমাত্র নিরাপত্তা বলয়ের দ্বারা বেষ্টিত একটা ব্যাংক যেখানে চাইলেও কেউ নিতে পারবে না। তো সেটা কি হয়, that is why লোকজন কিন্তু সুইস ব্যাংকে রাখে। আর আপনি সুইস ব্যাংকে টাকা আনতে পারবেন না, because ওটাতে প্রোটোকলই আছে, তার ইনফরমেশন সে কাউকে দিবে না। এবং যদি কেউ ইনফরমেশন জেনে যায়, এটা বলাই আছে যে সুইস ব্যাংকের টাকার ইনফরমেশন যদি মধ্যস্বত্ব কেউ জেনে যায় তাহলে মেজরিটি ক্ষেত্রে তাকে মেরে ফেলা হয়। কেন? কারণ জানা হয় তাকে না মারলে এই টাকাটা সে অ্যাচিভ করতে পারবে না। তো এই ধরনের কিন্তু অনেকগুলো সিস্টেম আছে। টাকা চাইলেই আমি বাইরে থেকে পাচার করতে না পারবো, বরঞ্চ এটার জন্য আমার সিস্টেম ডেভেলপমেন্ট করতে হবে। আমাকে টাকাগুলো ব্যাক করে আনার জন্য আমাকে কোন পদ্ধতিতে হইলে ব্যাক করে আনতে পারবো সেটা দেখতে হবে। বরং মিডিয়াতে ফাঁকা বলি দিয়ে কিন্তু লাভ নেই। রাষ্ট্রের আয়ত্তাধীন নিয়ে রাষ্ট্র যদি ওনারশিপ নিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে রাষ্ট্র প্রোটেক্ট করবে, সেটা সম্ভব। কিন্তু তারপরেও আমি মনে করি যে এটাও কিন্তু ভালো নজির না, এটাও কিন্তু ভালো নজির না। এই ক্ষেত্রেও আমার কাছে যেটা মনে হয় যে আমাদের যারা উদ্যোক্তা, যারা যদি বাইরে থাকে তাকে সেখানে নিয়ে আসা, তাকে সেখানে বলা, তো তোমাকে আমি ফ্যাসিলিটিগুলো দিচ্ছি, তুমি এটা রিকভারি করো, হ্যাঁ, তারপর না হলে অবশ্যই রাষ্ট্র সেখানে সেটাকে অ্যাকোয়ার করতে পারে এবং রাষ্ট্র রাষ্ট্রের প্রয়োজন অনুযায়ী সেটা কাজে লাগাতে। রাষ্ট্রের জন্য ভালো সিগন্যাল না। তার কারণ হচ্ছে যারা ব্যাংকে টাকা রাখছে, আপনি দেখেন যে ক্ষুদ্র জমা, মানে যেটাকে বলে ক্ষুদ্র আর্ন যারা করে, এই প্রান্তিক লোকগুলো কিন্তু তাদের অনেক কষ্টের পয়সা, তাদের কিন্তু ঘামের পয়সাটা ব্যাংকে রাখে তারা। সুতরাং তারা যখন এই ভয়টা পাবে তারা কিন্তু ভবিষ্যতে টাকাগুলো ব্যাংকে রাখবে না। তো ব্যাংকে টাকা না রাখলে কি হচ্ছে, তিনটা প্রবলেম হচ্ছে। একটা হচ্ছে আমার ইকোনমিতে আমার ইনফ্লেশন তৈরি হচ্ছে, আমার কিন্তু মানি ফ্লো কমে যাচ্ছে। তৃতীয় হচ্ছে তার ওই টাকাটা কিন্তু আবার প্রতারিত করার জন্য আরেকটা গ্রুপ কিন্তু আবার লাগবে। তো তার মানে কি হচ্ছে, এবং এই লোকটা যে টাকাটা যখন ঘরে রাখবে তখন কিন্তু তার মানসিক একটা অশান্তি তৈরি হবে। কারণ যতই হোক না কেন আমি যদি ঘরে টাকা রাখি আমার কিন্তু একটা মানসিক অশান্তি হবে। তার মানে রাষ্ট্র কিন্তু একটা আনবিলিভেবল ইমব্যালেন্সিং পজিশনে চলে যাচ্ছে। সুতরাং এই জায়গাটাতে কিন্তু প্রোটেক্ট করতে হবে। যদিও আমি যতদূর জানি বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে কিন্তু ডিক্লেয়ার করেছে যারা এখানে টাকা রেখেছে তাদের অবশ্যই নিরাপদ, একটু সময় চেয়েছে। আমি মনে করি বাংলাদেশ ব্যাংক সেই কমিটমেন্টও রাখবে এবং রাখা উচিত, কারণ এটা ব্যাংকিং সাথে রাখা উচিত। পাশাপাশি যেহেতু মার্জিং করা হলো পাঁচটি ব্যাংকে, ভবিষ্যতে কিন্তু নতুন ব্যাংক দেওয়ার ব্যাপারে কিন্তু সচেতন থাকতে হবে। কারণ আমি কালকে চাইলেই আরেকটা ব্যাংকে না দিই, আমি বরঞ্চ আমি বলতে পারি রুগ্ন একটা ব্যাংক আপনি নিয়ে নেন, আপনার যদি ঠিক আছে ফাইভ হান্ড্রেড ক্রোর টাকা আপনাকে পেড আপ ক্যাপিটাল দিতে বা ওয়ান থাউজেন্ড ক্রোর আপনাকে পেড আপ ক্যাপিটাল, আপনি ওয়ান থাউজেন্ড ক্রোর দিয়ে আপনি রুগ্ন ব্যাংকটাকে আপনি অ্যাকোয়ার করেন, রুগ্ন ব্যাংকটাকে অ্যাকোয়ার করে দিয়ে যারা ডাইরেক্টর আছে তাদেরকে বলে দেন যে তারা মাইনর শেয়ারে চলে আসবে, এরা মেজর শেয়ারে চলে আসবে, সুতরাং ম্যানেজমেন্ট তাদের হাতে আপনি দিয়ে দিতে পারেন। আলটিমেটলি এই সিস্টেমগুলো আমাদের দেশে কেন জানি প্র্যাকটিস হয় না। পৃথিবীতে কিন্তু অন্যান্য দেশে এই প্র্যাকটিসগুলি হয়, আমাদের দেশে কিন্তু প্র্যাকটিসটাই হয় আমিও একটা নতুন করে করবো, কিন্তু নিয়মটা তা না। নিয়মটা হচ্ছে আমি অ্যাকোয়ার করবো, আমি মার্জার করবো, অ্যাকুইজিশন করবো, করে করে আমি কিন্তু অন্যদেরকে অপরচুনিটিগুলি তৈরি করে দেবো যাতে ব্যাড ইনস্ট্যান্সগুলি তৈরি না হয়। তখন কিন্তু উদ্যোক্তারাও কিন্তু বলবে যে না, আমি যদি ব্যাড ইনস্ট্যান্স তৈরি করি, ফেলিওর হই, তাহলে আমার কিন্তু প্রতিষ্ঠানটা অ্যাকোয়ার করে নিয়ে যাবে। এটার মূল কারণ হচ্ছে যে এত বেশি অর্থ পাচার হয়েছিল যে এটা আসলে এই বাইশ হাজার কোটি টাকা পিনাটস। কারণ আপনারা অনেকেই জানেন যে এক একজনের যদি পিছনে আপনি তাদের ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে তারা টাকার অঙ্ক কিন্তু is unbelievable. এবং দু একজন তো আমরা জানি যে তারা আগেই তাদের পাসপোর্ট চেঞ্জ করে ফেলছে, তারা জানে যে তারা টুডে টুমোরো তারা প্রবলেম ফেস করবে, তারা তারা কিন্তু প্রাউডলি বলে we are not the citizen of Bangladesh. এই ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আমাদের রাষ্ট্র ক্ষমতা যারা থাকবে, যাদেরকে নেতৃত্ব জায়গায়, আমি সরকারি আমলাদেরও বলবো তাদেরকে আলটিমেটলি অ্যাগ্রেসিভ হইতে হবে। তারা প্রত্যেকেই যদি মনে করে যে না আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে আমার এই প্রোডাক্ট বা এই অপরচুনিটিগুলো তুলে ধরার জন্য, তারা কিন্তু তাদের সর্বোচ্চটা দিয়ে করতে হবে। কিন্তু আমাদের এখানে কিন্তু তা হয় না, ওনারাও ফ্রাস্ট্রেশন থাকে। আমলাদের সাথে আমি অনেকেই কথা বলে দেখছি, যারা খুব সর্বোচ্চ পর্যায়ে আমরা, তারা নিজেরাই ফ্রাস্ট্রেটেড, তারা বলে এই ফাইল চলে না, এটা চলে না, আমি কিভাবে কাজ করব। আবার যারা হয়তো ডিসিশন মেকিংয়ে তাদের সামনে যারা, তারা আবার বলে আমলাদের কারণে আমি কাজগুলো করতে পারছি না, আমি অনেক ইনিশিয়েটিভ নিচ্ছি সেটা হারিয়ে যাচ্ছে। আসলে এই জটিলতা বা এই গ্যাপগুলো আমাদের কোনোভাবেই কাম্য না। আগামী সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে বা আমাদের এক্সপেকটেশন থাকবে যে কোনোভাবেই যাতে এগুলোকে টলারেট করা না হয়, কারণ আলটিমেটলি আমাদেরকে অনেকগুলো বাস্কেট ওপেন করতে হবে। একইভাবে আমাদের রাইট পিপলকে কিন্তু খুঁজে বের করতে হবে, রাইট প্রোডাক্ট রাইট সলিউশনকে খুঁজে বের করতে হবে। কারণ একটি কথা বারবার মনে রাখতে হবে, বাংলাদেশের পিপলরা কিন্তু অনেক উদ্যোক্তা মনোভাব সম্পন্ন। হাজারো চ্যালেঞ্জের ভিতরে বাংলাদেশের লোকজন কিন্তু দাঁড়িয়ে যায়। আপনি দেখবেন যে একটা জায়গা ভস্মীভূত হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু দুই মিনিট পর আপনি দেখবেন যে সেখানে আবার লোকজন অ্যাক্টিভিটিস হচ্ছে। কিন্তু দেশের বাইরে যান, দেখবেন যেটা বছরের পর বছর সেখানে তারা কিন্তু কেউ যাচ্ছে না। কেন এটা একটা প্রবলেম তৈরি হচ্ছে? বাট আমাদের দেশের লোকজন কিন্তু ওই মানসিকতা না। সো আমাদের দরকার হচ্ছে রাইট লিডারশিপটা দরকার। আমাদের লিডারদেরকে যদি, আমাদের লিডারদের দুর্ভাগ্য হলো আমাদের লিডাররা অনেক সময় মানি না, মানির প্রতি তাদের একটা তীক্ষ্ণ নজর থাকে। কিন্তু এটা আমার ব্যক্তিগত এবং একজন ব্যবসায়ী হিসেবে বলবো, আমি একজন ব্যবসায়ী হিসেবে আমিও কিন্তু মানি চাই, কিন্তু আমি এমন কোনো অবৈধ কোনো ব্যবসার সাথে আমি কখনো সম্পৃক্ত হইনি যেটার কারণে আমাকে কোথাও বিব্রত হতে হচ্ছে। তো তাহলে আমার কথা হচ্ছে যে রাষ্ট্রের ক্ষমতায় যারা থাকবে তাদের টাকা দরকার আছে, কিন্তু তারা টাকাটা ভালোভাবে নেক না, কন্ট্রিবিউট করে নেক। তারা যদি এক একজন এক একটা, আমি যদি মনে করি যে ষাটের উপরে আমার মন্ত্রণালয় আছে, তাহলে ষাটের উপরে আমার আমলা আছে, ষাটের উপরে আমার কিন্তু মন্ত্রী পরিষদের সদস্য আসবে, তাহলে দুইজন লিডার প্লাস তার বাইরে কিন্তু সেন্ট্রাল একটা কন্ট্রোল কোঅর্ডিনেশন টিম থাকবে। তো তারা সবাই মিলে যদি মনে করে যে না আমি আমার এই মন্ত্রণালয়ের কাজগুলোকে আমি যদি আপলিফট করতে পারি, তাহলে আমি এখান থেকে কিন্তু অনেক বেনিফিট আমি বের করে নিয়ে আসতে পারবো। প্রথম দরকার হচ্ছে আমাদের মিডিয়ার, মানে যেটাকে আমরা বলি সবাই মিডিয়া ট্রায়াল করি আমরা। আমাদের দেশের সবচেয়ে বড় ব্যাপারটাই হচ্ছে যে কে কোন জায়গাটা মিডিয়াতে দিবে, মিডিয়াতে কিভাবে আসবে, মানে আমি কাজ কতটুকু করবো সেটা বড় কথা না, আমাকে মিডিয়া প্রচার প্রচারটা কি, অর্থাৎ আমরা ঘুম থেকে উঠে আগে দেখি যে আমার সম্পর্কে কি লিখলো, আমি যে উদ্যোগটা নিলাম সেটা কি ভালো মিডিয়া কাভারেজ পাচ্ছে কিনা, না পেলে আমি কিন্তু মিডিয়ার লোককে ফোন করেও অনেক সময় আমি কিন্তু বকা দিচ্ছি, তুমি এটা লিখলা না কেন, আমি তো এই কাজটা ডিক্লেয়ার করেছি। তার মানে কি আমি কাজ না করে প্রচারটা চাচ্ছি, কাজ না করে আমি ক্রেডিট নিতে চাচ্ছি। তো কাজ না করে যদি ক্রেডিটটা নিতে চাই তখন কিন্তু আলটিমেটলি কোনোভাবেই কাজগুলো হবে না। তো আমাদের কিন্তু আলটিমেটলি পণ্যের বহুমুখীকরণ বলি, প্রত্যেকটা জায়গায় যদি আমি কন্ট্রিবিউশন যদি বলি, আমাদেরকে এই মানসিকতাটা আসতে হবে যে আমার প্রস্থানের পর বা আমার মৃত্যুর পর বা আমি যখন এই চেয়ারে থাকবো না তখন যাতে আমাকে স্মরণ করে যে আমি যখন ওই সময় ছিলাম তখন কাজটা খুব ভালো হয়েছে। তো এই মানসিকতাটা কিন্তু আমার মনে হয় আমাদের সমাজে পরিবর্তন করতে হবে। এখন আমি একটা সময় বাংলাদেশ কম্পিউটার সমিতির সভাপতি ছিলাম দুই হাজার দুই তিনে। আমি যদি সেখানে ভালো না করতাম তাহলে সম্ভবত আমি ঢাকা চেম্বারের প্রেসিডেন্ট হতে পারতাম না। আবার ঢাকা চেম্বারের প্রেসিডেন্ট যদি ভালো না করতাম তাহলে আমি হয়তো আরও এই যে আন্তর্জাতিক যে অপরচুনিটিগুলি আমি এখন লিড দিচ্ছি সেই অপরচুনিটি আমি পেতাম না। তার মানে এখন আমাকে চিন্তা করতে হবে যে আমি আমার জায়গায় যদি ভালো করি তাহলে একটা হলো আমার রাষ্ট্রের উপকার হচ্ছে, আমারও উপকার হচ্ছে।